প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের প্রধান উপদেষ্টা ঈদ শুভেচ্ছা জানাতে গিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি আগামী বছরের এপ্রিলে প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন। অতঃপর রাজনীতিতে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। বিএনপি সহ সমমনাদের দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছিল, তারা এই নির্বাচনের তারিখ পিছিয়ে এনে আবার ডিসেম্বরে এই ঘোষণার কথা বলছেন। অপরদিকে এনসিপি বলছে যে এই নির্বাচনে যদি তাদের সংস্কার কিংবা আরও যে দাবিগুলো আছে, বিচার এবং স্থানীয় সরকার নির্বাচন, এগুলো পাশ কাটিয়ে যদি নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন তারা অংশ নেবে না, মানবে না। এখন বিএনপিও যদি ডিসেম্বরে নির্বাচন না দিলে মানবে না বলে, নির্বাচন করবে না বলে, তাহলে বিষয়টা অন্যদিকে চলে যাবে। জাসদের বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ আজ এক বিবৃতিতে বলেছেন, পঞ্চাশটির অধিক দল ডিসেম্বরে নির্বাচন চায়। এই দলগুলির দাবিকে উপেক্ষা করে, অর্থাৎ অধিকাংশ দল দেশের বড় বড় দল বিএনপি সহ এগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, কিন্তু সরকার বিএনপি সহ সমমনা দলগুলোর দাবিকে সম্পূর্ণ উপেক্ষা করে কোনো আলোচনা না করেই তারা বিএনপি বা এদের ভাষায় যে জামাত কিংবা ছাত্রদের নবগঠিত দল এনসিপির ইচ্ছা অনুযায়ী এপ্রিলে নির্বাচন ঠেলে নিয়ে গেছে। এতে প্রাকৃতিক দুর্যোগ সহ নানা অবস্থার কারণে সমস্যা হবে। এদিকে আরেকটি খবর হলো যে গতকাল ঈদ হয়ে গেল, মোটামুটি একটা গরিবের জন্য ঈদটা ভালো হয়নি, কেন যারা পয়সাওয়ালা তাদের জন্য ঈদ খুবই ভালো হয়েছে। সরকার এর আগে একটা বাজেটও ঘোষণা করেছে, সে বাজেটটা দরিদ্র বান্ধব হয়নি। তাই যাই হোক, প্রধান উপদেষ্টা তো আমরা জানি তিনি ন তারিখ অর্থাৎ আগামীকাল লন্ডন যাবেন। সেখানে তার সঙ্গে দেখা করা, বৈঠক করার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন সাবেক ফেসিবাদী শেখ হাসিনার যে বোনের মেয়ে, অর্থাৎ শেখ ফেসিবাদী শেখ হাসিনার বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যে খবরে বলা হয়, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক আগামী সপ্তাহে লন্ডনে সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের অনুরোধ জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian রোববার গতকাল আট জুন জানিয়েছে, একটি চিঠি পাঠিয়ে এই অনুরোধ করেছেন টিউলিপ।
চিঠিতে ব্রিটিশ এমপি বলেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের দুদক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিষয়ে এই বৈঠকে ভুল বোঝাবুঝি দূর করতে চান তিনি। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমনের অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে শাসন আমলে ক্ষমতার অপব্যবহার করে সুবিধা ভোগ করেছেন। তার খালা শেখ হাসিনার বিরুদ্ধে সম্প্রতি মানবাধিকার বিরোধী অপরাধের জন্য তার অনুপস্থিতিতে বিচার শুরু হয়েছে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে, রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্যে দিয়ে তিনি ক্ষমতাচ্যুত হন এবং দেশ ত্যাগ করেন, ভারতে পালিয়ে যান। এদিকে দুদক দাবি করছে, টিউলিপ বা তার মা ক্ষমতা ব্যবহার ও প্রভাব খাটিয়ে অবৈধভাবে সাত হাজার দুইশো বর্গফুটের একটি প্লট পেয়েছেন। তার বিরুদ্ধে আরও অনেক অভিযোগ আছে। শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, ববি, শেখ সেলিম সহ আওয়ামী লীগ, বিএনপি, শেখ মুজিব পরিবার এবং আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ, অসংখ্য মামলা। টিউলিপ সিদ্দিক এসব অভিযোগ অস্বীকার করেছেন। তার আইন আইনি দল অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। তিনি দাবি করেছেন, এসব বিষয়ে তার সঙ্গে বা তার আইনজীবীদের কেউ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ করেননি। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয়, তবে আমার মায়ের বোন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তরে উত্তর আমাকে দিতে হবে তা পরিষ্কার করা সম্ভব হবে। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয়, তাহলে এই বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটি কমিশন কমিটি বলেছেন সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে পারে। সেখানে আমার খালা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জড়িত কিছু প্রশ্নের জবাব দেওয়া প্রয়োজন আছে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও লিখেছেন, আমি লন্ডনে জন্মগ্রহণকারী একজন ব্রিটিশ নাগরিক এবং গত এক দশক ধরে হ্যামস্টেড ও হাইগেটের সংবাদ সংসদ সদস্য। বাংলাদেশের প্রতি আমার আবেগ থাকলেও আমি সেখানে জন্মগ্রহণ করিনি, থাকি না বা কোনো ব্যবসায়িক স্বার্থ নেই। টিউলিপ অভিযোগ করেন, তার আইনজীবীর লন্ডন থেকে দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো জবাব পাননি। উল্টো সংস্থাটি ঢাকার একটি অচেনা ঠিকানায় কাগজপত্র পাঠিয়ে যাচ্ছে। তিনি চিঠিতে লিখেছেন, এই কল্পিত তদন্তের প্রতিটি পদক্ষেপ সংবাদ মাধ্যমে ফাঁস করা হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো যোগাযোগ করা হচ্ছে না। সিদ্দিক আরও বলেন, আপনি নিশ্চয়ই বুঝতে বুঝতে পারবেন এসব অভিযোগ কীভাবে আমার পার্লামেন্টারি দায়িত্ব ও দেশের প্রতি অঙ্গীকারে ব্যাহত করছে। গত বছর যুক্তরাজ্যের মন্ত্রী পর্যায়ের মানদণ্ড বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনেল ম্যাগনেস তাকে নির্দেশ নির্দেশ নির্দোষ ঘোষণা করলেও সিদ্দিক পদত্যাগ করেন। তিনি বলেছিলেন, বিতর্ক কেয়ার স্টারমারের নতুন সরকারের জন্য বিতর্ক কেয়ার স্টারমারের নতুন সরকারের জন্য বিব্রতকর হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন লন্ডন সফরে যাচ্ছেন। ব্রিটিশ রাজ পরিবারের আয়োজনে তাকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হবে। এছাড়া আন্তর্জাতিক সংস্থা আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক চেথাম হাউসের সঙ্গে তার কর্মসূচি চূড়ান্ত হয়েছে। ডক্টর ইউনূসের এই সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই চ্যানেলটি ডিবেট উইথ রানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি এবং লাইক করা, শেয়ার দেয়া এবং দেখার অনুরোধ করছি। আমি জহিরুল Zahirul haq rana ঢাকা থেকে বলছি আপনাদের সাথে। আমার চ্যানেলের নাম ডিবেট উইথ রানা। ধন্যবাদ সকলকে, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।